নমস্কার বন্ধুরা, Majumdar Guidance চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ একটি দৈনিক সংবাদপত্রে প্রকাশিত হয়েছে SAT সম্পর্কিত বহু প্রতীক্ষিত সংবাদ। কি হলো স্যাটে আজ বহু প্রতীক্ষিত DA মামলা, জেনে নিন বিস্তারিত। আমরা আজ সকালে জানিয়েছিলাম যে রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী, শিক্ষক ও সরকারি অনুদান প্রাপ্ত কর্মীরা অদম্য কৌতূহল নিয়ে তাকিয়ে আছেন কি করেন স্যাটের বিচারপতিরা সেদিকেই। সেই রিপোর্টেই আজকের সম্ভাব্য ফলাফল নিয়ে জানিয়েছিলাম দুটি সম্ভাবনার কথা। প্রথমত, গত একত্রিশে আগস্ট Kolkata High court যে ঐতিহাসিক রায় জানিয়ে দিয়েছিল যে DA কর্মচারীদের সাংবিধানিক অধিকারের মধ্যে পড়ে এবং এই ডিএর হার কি হবে তা বছরে বা তা বছরে কভার করে দেওয়া হবে তা নিয়ে সিদ্ধান্ত নেবে SAT. সেই রায়কে মান্যতা দিয়ে আর রাজ্য সরকারকে কোনো সময় নয় উল্টে রায় ঘোষণা বা রায়দানের জন্য দিন ঘোষণা। আর দ্বিতীয়ত, পুনরায় ছয়ই ডিসেম্বরের মতো রাজ্য সরকারের প্রতি সহানুভূতিশীল হয়ে আজও জানিয়ে দেওয়া, যেহেতু রাজ্য সরকার এই নিয়ে কলকাতা হাইকোর্টে আবেদন করেছে এবং সেই আবেদন গৃহীত হয়েছে কিন্তু শুনানি হয়নি, তাই কলকাতা হাইকোর্টের শুনানির জন্য অপেক্ষা করা। আশা আকাঙ্ক্ষার দোলাচলে দুলতে থাকা সরকারি কর্মচারীদের হতাশ করে State administrative tribunal বা SAT শেষ পর্যন্ত আশঙ্কার দ্বিতীয় পন্থাই বেছে নিল। আজকের শুনানির শেষে SAT জানিয়ে দিয়েছে, রাজ্য সরকারের করা Review pitition যেহেতু আদালত গ্রহণ করেছে এবং তা নিয়ে এখনও কোনো নির্দেশ দেয়নি, তাই কলকাতা হাইকোর্টের এই নিয়ে পরবর্তী সিদ্ধান্ত না জেনে স্যাটের পক্ষে এই মামলার রায়দান সম্ভব নয়। আর তাই মামলার পরবর্তী পদক্ষেপের জন্য আগামী চব্বিশে জানুয়ারি দু হাজার উনিশের দিন নির্ধারণ করেছে SAT. যদি তার মধ্যেও কলকাতা হাইকোর্টে রাজ্য সরকারের Review pitition নিয়ে কোনো সিদ্ধান্ত না হয় তাহলে কি হবে? তাহলে কি স্যাটে আরও পিছিয়ে যাবে রায়দান? এই প্রসঙ্গে জানতে আমরা অন্যতম মামলাকারী সংগঠন কনফেডারেশনের অন্যতম শীর্ষ নেতা সুবীর সাহার সঙ্গে যোগাযোগ করেছিলাম। সুবীরবাবু জানান, স্যাটের আজকের সিদ্ধান্তের পর আপনারা আশঙ্কা আপনার আশঙ্কা অমূলক নয়, কেননা টেকনিক্যালি আজ রায়দান হতেই পারত। কেননা SAT রাজ্য সরকারকে জানিয়েছিল উনিশে ডিসেম্বরের মধ্যে এই সংক্রান্ত নির্দেশ কলকাতা হাইকোর্ট থেকে নিয়ে আসুন, কিন্তু কলকাতা হাইকোর্ট কি কোনো নির্দেশ দিয়েছে? আদালত কি স্যাটকে জানিয়েছে আমরা মামলা গ্রহণ করেছি?
তাই আমাদের নির্দেশ না পাওয়া পর্যন্ত এই মামলার রায়দান করা যাবে না। সুবীরবাবুর আরও বক্তব্য, কিন্তু স্যাটের বিচারপতিরা মনে করেছেন আদালত যেহেতু পিটিশন গ্রহণ করেছে তাই হয়তো আরেকটু সময় নিয়ে দেখে নিতে চাইছেন, কেননা রাজ্য সরকারি কর্মচারীদের কাছে একটা এটা স্পষ্ট যে রাজ্য সরকার এই মামলায় হারতে চলেছে, আর তাই বিভিন্নভাবে সময় নষ্ট বা এই মামলাকে দীর্ঘায়িত করতে চাইছে। কিন্তু সময় নিলেও এই মামলায় রাজ্য সরকার বলতে পারবে না আর যে ডিএ সাংবিধানিক অধিকারের মধ্যে পড়ে না। সুবীরবাবু আরও বলেন, রাজ্য সরকার শুধু বলতে পারে কি হারে এই ডিএ দেবে। কোন কোন মহল থেকে সরি কোনো কোনো মহল থেকে বলা হচ্ছে পে কমিশন ঘোষণা হয়ে গেলে এই ডিএ মামলার কোনো গুরুত্ব থাকবে না। এটা সম্পূর্ণ ভুল ধারণা। দুটি বিষয়ের মধ্যে কোনো সম্পর্কই নেই। কেন্দ্রীয় সরকারিরা যেমন সিপিআই মেনে বছরে দুবার করে ডিএ পায়, এই মামলার রায়দানের পরে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য তা সুনিশ্চিত হবে। ফলে উপকৃত হবেন রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী। এরপরেই প্রত্যয়ী সুবীর সাহার বক্তব্য, অনেকেই বলেছেন এই বারবার সময় বাড়ানোর জন্য রাজ্য সরকারি কর্মচারীরা হতাশ হয়ে পড়ছেন। অবশ্যই খারাপ লাগা কিছুটা থাকলেও হতাশ হওয়ার মতো কিছু হয়নি। প্রথম কথা, এই মামলায় মামলায় রাজ্য সরকারি কর্মচারীরাই যে ঠিক এবং তাকে কাউন্টার করার মতো কোনো যুক্তি বা নথি রাজ্য সরকারের হাতে নেই, তা বারবার এই সময় পিছিয়ে দেওয়ার চেষ্টাতেই স্পষ্ট। অর্থাৎ জয় আমাদের হবেই, আজ না হলে কাল। সুবীরবাবু বলেন, দ্বিতীয়ত আইন ব্যবস্থার উপর আমাদের সম্পূর্ণ আস্থা আছে এবং Kolkata High court বা SAT সবাই কিন্তু হাজার হাজার মামলার মাঝেও এই ডিএ মামলা অত্যন্ত গুরুত্ব দিয়ে টানা শুনানি করছেন। সুতরাং আমাদের সরকারি কর্মচারী বন্ধুদের অনুরোধ করব, এতদিন অপেক্ষা করেছেন, আর কিছুদিন কিছুদিন করুন। আমরা যে পথে চলেছি সেখানে আমাদের জয় পাওয়া এখন শুধু সময়ের অপেক্ষা। বন্ধুরা, আমাদের এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর আমাদের এই চ্যানেল যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করুন, যাতে পরবর্তী ভিডিও আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।